কুমিল্লায় সিএমএইচএস সুপার কাপ টুর্নামেন্টের সিজন 3 অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার কুমিল্লা মডার্ন হাই স্কুল মাঠে বার্নার ব্রাদার্স 19 এবং মাস্টার মাইন্ড 16-এর দুটো দলের মধ্যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। One minute college, the Toto sports war, Phoneflix, our unique গ্রুপের স্পন্সরশিপে উক্ত টুর্নামেন্টে কুমিল্লা মডার্ন হাই স্কুলে সকল শিক্ষক এবং ওয়ান মিনিট কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মোরসালিন উপস্থিত ছিলেন। One minute college education with dedication সমাজ সেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সবসময় সংযুক্ত থাকে। তারই এক অংশ হিসেবে এই টুর্নামেন্টের সাথে যুক্ত হয়েছে। আয়োজিত উক্ত টুর্নামেন্টের ফাইনাল খেলায় বিজয় লাভ করে বার্নার ব্রাদার্স 19 দল। খেলা শেষে বিজয়ী দলকে ট্রফি দিয়ে সংবর্ধনা জানায় কুমিল্লা মডার্ন হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক আরিফুর রহমান, সহকারী শিক্ষক আবু তাহের এবং ওয়ান মিনিট কলেজের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মোরসালিন।